ওমানে যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনারা প্লিজ সবাই সাবধান এবং সতর্ক হয়ে যাবেন, কারণ ওমানে বিভিন্ন জায়গাতে চাকরির প্রলোভন দেখিয়ে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই বোন যারা আছেন তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিপদের ভিতরে ফালানো হয়। এমনই একটি ঘটনা ঘটে গেছে বিভিন্ন নারী প্রবাসীদের ক্ষেত্রে। ওমানে মানব পাচারের অভিযোগে এশিয়ান প্রবাসী নারী সহ তিনজনকে গ্রেপ্তার করেছে Special Task Force police. Police জানিয়েছে, অভিযুক্তরা প্রবাসী নারীর কাছে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে ফাঁদে ফেলেছিল। এরপর পাসপোর্ট, প্রয়োজনীয় কাগজপত্র কেড়ে নিয়ে তাকে জিম্মি করে পাচারের চেষ্টা তারা করেছিল। পুলিশের বরাতে জানা গেছে, এই ধরনের ঘটনা সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয় এবং প্রবাসী নারীদের জন্য বিশেষভাবে বিপজ্জনক এটি। প্রয়োজনীয় সতর্কতা না নিলে কেউ সহজেই এই ধরনের ফাঁদে পড়তে পারে। পুলিশ জনগণ এবং বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের সাবধান থাকার আহ্বান জানিয়েছে। তারা জানিয়েছে, মানব পাচার ও নির্যাতনের মতো অপরাধ দেশের কঠোর আইন অনুযায়ী শাস্তিযোগ্য। দেশে আইন শৃঙ্খলা রক্ষা এবং মানব পাচারের মতো অপরাধ প্রতিরোধে পুলিশ নিয়মিত অভিযান চালাচ্ছে। এই পদক্ষেপের মাধ্যমে সমাজে নিরাপত্তা নিশ্চিত এবং নৈতিক মান বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। পুলিশের বার্তায় স্পষ্ট, কেউ নারী বা নাগরিককে জিম্মি করে শোষণ বা পাচারের চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সমাজে সবাইকে সতর্ক থাকা বা মানবাধিকারের প্রতি সচেতন থাকা জরুরি। তাই যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনারা যে কোনো জায়গায় চাকরির কোনো বিজ্ঞপ্তি বা চাকরির কোনো কিছু প্রলোভন পেলে সেটা আপনারা সরাসরি তাদের কাছে যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সেখানে কোন ধরনের অফিস আছে, বা আপনারা কখনো একা একা যাবেন না, আপনাদের সাথে দু একজন সহকারে যাবেন, যাতে করে যে কোনো অবস্থাতে আপনারা যেন সেখান থেকে উদ্ধার হতে পারেন। আর কোনো সময় যদি এরকম সমস্যার ভিতরে পড়েন, তাহলে সাথে সাথে পুলিশের নাম্বারে আপনারা কল দিয়ে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।